প্রকৃতি থেকেই আনুন আপনার প্রতিদিনের শক্তি। ঘাসফুল এনেছে অর্গানিক Moringa Powder, একটি সুপার ফুড যা শুধু পুষ্টি নয়, আপনার লাইফস্টাইলকেই করে আরও শক্তিশালী, আরও বুদ্ধিদীপ্ত ও মজবুত। কেন খাবেন? মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে, হার্টকে ফিট রাখতে, সুগার ও প্রেশার নিয়ন্ত্রণে আনতে এবং শরীরকে ডিটক্স ও এনার্জিতে রাখতে ঘাসফুল Moringa Powder আপনার প্রতিদিনের ন্যাচারাল গিয়ার। এতে রয়েছে কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়েও 4 গুণ ক্যালসিয়াম, কলার চেয়ে 15 গুণ পটাশিয়াম এবং আয়রন পালং শাকের চেয়েও 25 গুণ বেশি। কিভাবে খাবেন? সকালে নাস্তা করার 30 মিনিট পর 1 চা চামচ Moringa Powder মেশান 1 কাপ গরম পানিতে কিংবা আপনার প্রিয় ফলের জুসে। প্রতিদিনের এইটুকু নিয়মিত রুটিনেই বদলে যাবে আপনার শরীর আর মনের ছন্দ। এটা শুধু ফুডই নয়, সুপার ফুড। এটা আপনার ইনভেস্টমেন্ট টু ন্যাচারাল হেলথ। ঘাসফুলের অর্গানিক Moringa Powder সম্পূর্ণ বিশুদ্ধ, কেমিক্যাল ফ্রি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের নিজস্ব অর্গানিক চাষ থেকে সংগ্রহকৃত। আজই অর্ডার করুন নিজের ও পরিবারের জন্য ঘাসফুল অর্গানিক মোরিঙ্গা অথবা সজনে পাতা পাউডার। শরীর যেটা চায়, প্রকৃতি সেটা দেয়। আসুন আমরা প্রকৃতিতে ফিরে আসি, কেমিক্যাল মুক্ত জীবন গড়ি। বিস্তারিত তথ্য জানতে অনুগ্রহ করে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, Facebook Page, Instagram ও YouTube Channel. ঘাসফুল, প্রকৃতির ছোঁয়ায় সুস্থ জীবনের প্রতিশ্রুতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।